ফুটবল খেলার আগে ওয়ার্ম আপ করা, এটা কিন্তু সময়ের অপচয় নয়। এটা করে নেওয়া হয় শরীরকে বড় খেলার জন্য প্রস্তুত করতে। কেউ যদি ওয়ার্ম আপ ছাড়াই ফুটবল খেলে, সে কিন্তু ভালো খেলতে পারে না, ইনজুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠিক একই রকম একজন বাচ্চা, তাকে যদি বিকেলবেলা খেলার সুযোগ দেওয়া হয়, এটা কোনোভাবেই সময়ের অপচয় নয়। হয়তো মনে করবেন বিকেলবেলা খেলছে, এই সময়টা যদি পড়াশোনা করতো তাহলে তো তার বেশি পড়াশোনা হতো। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একজন বাচ্চা যদি ঘুম থেকে ওঠার পর থেকে পড়াশোনা শুরু করে, স্কুলে যায়, স্কুল থেকে এসে আবার প্রাইভেট, তারপর কোচিং, তারপর রাতের বেলা আবার পড়া, সব সময় যদি পড়াশোনার মধ্যেই থাকে, সে কখনোই পড়াশোনাতে ভালোভাবে মনোযোগ বসাতে পারবে না। হয়তো ভয়ে বাধ্য হয়ে সে পড়ে। লেখাপড়াটা একদিন বা দুই দিনের বিষয় না, এটা একটা বিশাল জার্নি। এই জার্নিতে বাচ্চাকে মাথা ঠান্ডা রাখতে হয়, মস্তিষ্ককে সতেজ রাখতে হয়, পড়াশোনার প্রতি একটা আগ্রহ তৈরি করতে হয়, সেগুলোর জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন বাচ্চারা খেলে তখন ব্রেন থেকে এন্ডরফিন বা ডোপামিন নামক এক ধরনের পদার্থ ক্ষরণ হয়। এই পদার্থগুলো মস্তিষ্ককে সতেজ রাখে, মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এই কারণে দেখবেন যে বাচ্চারা বিকেলে খেলাধুলা করে, তারপরে সন্ধ্যার পরে পড়তে বসে, তাদের অল্প সময়েই অনেক বেশি পড়াশোনা হয়। আর যারা সারাদিন পড়ার মধ্যে থাকে, তারা পড়াটাকে বিষ মনে করে, তাদের আসলে ওইভাবে মনোযোগ বসে না, যার কারণে ইন the long run, মানে লম্বা সময়ে তারা ভালো পারফর্ম করতে পারে না। তাই বাচ্চাদেরকে বিকেলবেলা কোচিং, প্রাইভেট এগুলো না দিয়ে তাদেরকে খোলা মাঠে খেলার সুযোগ দিন, যদি আপনার বাচ্চাকে আপনি সফল হিসেবে দেখতে চান। ধন্যবাদ।